এটা হলো আপনার হাফ গোড়া, হাফ গোড়ার জালি সিস্টেম।
হাফ গোড়া, জি, জালি সিস্টেম।
এটা আপনি চাইলে জালিটা খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জালি থাকলে কি হয় ভাই?
জালিটা থাকলে হয় কি, অনেকে পুকুর থেকে পানিটা সেচ দেয়, তখন মাছটা থাকলে ভিতরে ঢুকে গেলে কেটে যায়, এর জন্য জালিটা দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, ও এই জন্য। আচ্ছা, বন পাকা টু অটো সহ আবার ওয়েল সিস্টেম, একদম চমৎকার একটা মাঠ পাম্প।
এটাকে আমরা বলি বন পাখা, এটা শুধু পানির জন্য যেটা, জি অয়েল সিস্টেম, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
আচ্ছা,
যদি অ্যালুমিনিয়াম বের হয় ডাবল টাকা জরিমানা। এক গোড়ার মধ্যে থাকতেছে দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি এক গোড়ার ভিতরে।
এটা হলো কাস্টিং বডি বলি, ভিতরে তামা হবে, পেট্রো ব্র্যান্ড হবে।
আচ্ছা
যদি ওই প্যাককাদা উঠাতে চান এই তিনটা নাট খুলবেন, জালিটা বের করে ফেলবেন, তারপর ওই প্যাককাদাটা উঠায় ফেলতে পারবেন।
আচ্ছা,
জি, তারের যে ক্লামগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের, কারণ কি এই পিতলের না দিলে আপনার এটা লিক হওয়ার সম্ভাবনা থাকে অনেক।
প্যাকাদাটা উঠতে পারবে আর কি। হুম হুম আচ্ছা, হুম ও ভাই দেখেন, এই যে চার ইঞ্চি ডেলিভারি।
চার ইঞ্চি ডেলিভারি ভাই, হিউজ জায়গা দেখেন, চার ইঞ্চি ডেলিভারি, হান্ড্রেড পার্সেন্ট তামা হবে এবং তিন গোড়া চার গোড়া এর মধ্যে আপনারা চার ইঞ্চি পেয়ে যাবেন।
হুম
এটাও জালি সিস্টেম দেখেন, পার মিনিটে আঠারোশো লিটার পানি পাবেন, যদি না পান মাল রিটার্ন।
এটা না
ডাবল কাটার, ভিতরে বন পাখা আছে, উপরে কাটার আছে, না কোনো অপশনই নেই।
ভাই, এটা তো জং ধরার কোনো সম্ভাবনা নাই।
এস এস ভাই, হান্ড্রেড পার্সেন্ট এস এস, ঠিক আছে।
এস আচ্ছা,
এটা হচ্ছে আমার ইয়ামা ব্র্যান্ডের, জি ইয়ামা ব্র্যান্ডের হচ্ছে।
ইয়ামাহা ব্র্যান্ডে, জি।
এটা দিয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি, ময়লা আবর্জনা, সোয়ারেসের যে ড্রেন পরিষ্কার করতে পারবেন, এভরিথিং, মানে আপনাদের যা যা ময়লা আবর্জনা আছে, অনেকে গরুর খামারে নিয়ে আপনার গোবর নল মুখ যা আছে এভরিথিং সব এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, সব কিছু
তো আপনারা কি কাজে ব্যবহার করবেন এটা আমাকে বললে আমি সাজেস্ট করবো যে ভাই এটা বা এইটা আপনারা নিতে পারেন।
ঠিক আছে, আপনি সাজেস্ট করতে পারবেন।
একটা কথা মনে রাখতে হবে, যদি ময়লা পরিষ্কার করতে চান, প্যাক কাদা গোবর যা আছে এভরিথিং, তাহলে কাটার নিতে হবে, কাটার ছাড়া কোনোভাবেই উঠবে না।
জি, কাটার
এই যে আমি একটু আগে একটা কথা বললাম বন পাখা, এটা কিন্তু কোনোভাবে আমি যদি হাজারবারও আপনারে বলি এটা হান্ড্রেড পার্সেন্ট মানে কাটার, কোনোভাবেই কাটার হবে না।
এইটা হল, হ্যাঁ, বনপাকা, বনপাকা, হ্যাঁ, কাটার, কাটার না, এইটা হলো বনপাকা।
এটা এটা হলো বন পাখা বলি আমরা, জি এটা এটারে বন পাখা বলি।
দেখেন, এই দেখেন, এটা হলো বনপাকা। জি,
এটা দিয়ে আপনারা পানি সেচ করতে পারবেন অনেক দ্রুত সময়, চার ইঞ্চি।
চার ইঞ্চি ডেলিভারি, এটাও কিন্তু,
অনেকে অনেকে নৌকা পায়া নামে চিনে ভাইয়া এটা, জি জি নৌকা পায়া নামে চিনে অনেকে, পায়াটা খুলে ব্যবহার করে অনেকে।
ও আচ্ছা, এটা নৌকার মতো না, পায়া কিন্তু নৌকার মতো, এই জন্য নাম দিছে নৌকা পায়া আর কি, ঠিক আছে।
জি, এটা কিন্তু কাটারের কাজ হবে না, এটা শুধু সেচের জন্য।
আচ্ছা
বড় মাল কাটার, এই যে ভাই দেখেন বড় মাল কাটার,
আচ্ছা, এই একটা বড় মাল, এই দেখেন বড় মাল, এইটা হলো কাটার, এই দেখেন কাটার, হ্যাঁ এই হলো কাটার,
কাটার দেখছেন, এই হলো কাটার। এই এই মালটা বেশিরভাগ ব্যবহার করে মানুষ ড্রেন পরিষ্কারের জন্য, সেফটি ট্যাঙ্কির জন্য, প্লাস আপনার বেশিরভাগ যায় এটা হলো ফার্মে ভাইয়া, ফার্মে জি গরুর ফার্মে যায়, মুরগির ফার্মে যায়, সব ধরনের মাঠ পাম্প রেখেছি, সব ধরনের।
হ্যাঁ, সেফটি ট্যাঙ্কির জন্য, মুরগির ফার্মে, মুরগির দর্শক বন্ধুরা সব ধরনের মাঠ পাম্পে কিন্তু আপনারা পেয়ে যাবেন হৃদয় এন্টারপ্রাইজে।
জি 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 কাটার বলেন, তারপর বন পাখা বলেন, জালি বলেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হৃদয় ভাই ভালো আছি। হৃদয় ভাই, প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন প্রথমে।
আমার ঠিকানা হলো নবাবপুর রোড, আরজু টাওয়ার, একশো সাত নম্বর মার্কেট, এগারো নম্বর দোকান, আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
ওকে, তো ভাই আজকে আমরা কি দেখাবো? মাঠ পাম্প সব, তাই তো?
আজকে সব মাঠ পাম্প দেখাবো। অনেকে সাবমার্সিবল বলে, অনেকে মাঠ পাম্প বলে, অনেকে জগ পাম্প বলে, যেটা যে বলে আর কি হয়।
হুম আচ্ছা, যে যে নামে চিনে আর কি, যে যে নামে চিনে, তো বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প আমরা রেখেছি দর্শক বন্ধুরা, সব ধরনের মাঠ পাম্পে কিন্তু আপনারা পেয়ে যাবেন হৃদয় এন্টারপ্রাইজে।
হ্যাঁ জি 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 সব ধরনের মাঠ পাম্প রেখেছি, সব ধরনের। জি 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 কাটার বলেন, তারপর বন পাখা বলেন, জালি বলেন, সব ধরনের আমরা দেখাবো আজকে।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনেরই আছে।
জি জি, একদম ছোট থেকে শুরু করবো আমি।
তাহলে আমরা আজকে প্রথমে শুরু করি, ছোট থেকে শুরু করি ভাই।
জি, এই যে এটা হলো আপনার হাফ গোড়া, হাফ গোড়ার জালি সিস্টেম।
হাফ গোড়া, জি, জালি সিস্টেম।
এটা আপনি চাইলে জালিটা খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জালি থাকলে কি হয় ভাই?
জালিটা থাকলে হয় কি, অনেকে পুকুর থেকে পানিটা সেচ দেয়, তখন মাছটা থাকলে ভিতরে ঢুকে গেলে কেটে যায়, এর জন্য জালিটা দেওয়া হয় আর কি, জালিটা দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, ও এই জন্য জালি দেওয়া থাকে।
এটা এটাকে আমরা বলি বন পাখা। এটা শুধু পানির জন্য, ঠিক আছে, পানির জন্য।
বন পাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পানি দেওয়া।
এই যে দেখেন, এটা এক ইঞ্চি ডেলিভারি আছে।
ভাই এটা কি পিতল নাকি পিতল কালার করা?
হ্যাঁ, এটা না না, এটা পিতল কালার করা ভাইয়া, দেখতে পিতলের মতো, কিন্তু সত্যি কথা বলতে এটা পিতলের কালার করা।
পিতল, দেখতে পিতলের মতো। আচ্ছা আচ্ছা, পিতল কালার দেখতে সুন্দর লাগতেছে আর কি।
জি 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 জি, দেখতে সুন্দর লাগতেছে, জি, আকর্ষণ আর কি। এটা এটা অটো থাকবে।
ও অটো, এটা অটোটা অটো আছে।
অটোর কাজটা হলো আপনার যখন পানির মধ্যে ফালাবে এটা অটোমেটিক ভেসে উঠবে, পানি যেতে থাকবে।
হুম আচ্ছা, এটা কি আবার অয়েল সিস্টেম নাকি ভাই?
জি, অয়েল সিস্টেম। আমাদের প্রতিটা মাঠ পাম্পে এখন অয়েল সিস্টেম আসে।
ও অয়েল সিস্টেম, অয়েল সিস্টেম থাকলে খুব ভালো আর কি, মানে গরম হয় না।
আবার যখন পানিটা সেচা শেষ হবে অটোমেটিক পড়ে যাবে, অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
হুম বাহ, খুব চমৎকার দর্শক বন্ধুরা, জলার কোনো হুম দেখি তারটা ভাই একটু,
জি, জলার কোনো অপশন নাই। এবং এটার সাথে পাচ্ছেন হলো পঁচিশ ফিট তার, পঁচিশ ফিট তার পাচ্ছেন, পঁচিশ ফিট তার মাপা, মেপে নেবেন, সমস্যা নাই।
এখানে পঁচিশ ফিট তার আছে। আচ্ছা, মেপে নেবেন দর্শক বন্ধুরা, কোনো সমস্যা নাই।
জি, এই যে একদম হাতে করে যে কোনো জায়গায় আপনারা ছোট ডোবা থাকুক, খাল থাকুক, বিল থাকুক, আপনারা এটা দিয়ে পানির কাজ করতে পারবেন।
এই দেখেন, হুম পানির কাজ করতে পারবেন।
জি,
তো ভাই এটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আজকের মার্কেট প্রাইস হলো অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা,
ওকে দর্শক বন্ধুরা, মাত্র চার হাজার টাকা কিন্তু অটো সহ আবার অয়েল সিস্টেম, একদম চমৎকার একটা মাঠ পাম্প।
মাত্র চার হাজার টাকা। জি, অয়েল সিস্টেম এবং হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
আচ্ছা,
যদি অ্যালুমিনিয়াম বের হয় ডাবল টাকা জরিমানা দিবে।
ওরে ভাই, এর উপরে তার কোনো কথাই থাকে না।
জি জি, এই যে এই রাখলাম।
ঠিক আছে ভাই, হ্যাঁ
তারপর আসি হলো এক গোড়া।
এক গুড়া, এই দেখেন এক গুড়া দর্শক বন্ধুরা, এখন আমরা দেখাচ্ছি এক গুড়া।
এই যে এক গোড়া আসি, এটাও জালি সিস্টেম হবে। এই যে জালি সিস্টেম, আপনারা চাইলে জালিটা খুলেও ব্যবহার করতে পারবেন, জালিটা থাকলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমি আজকে আরেকটা কথা বলি, অনেকে পুকুর সেচের লাস্টে যে প্যাক কাদাটা থাকে না, ওইটা এই জালির মধ্যে কখনোই হবে না, উঠবে না।
হ্যাঁ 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 আচ্ছা, উঠবে না এটা।
যদি ওই প্যাক কাদা উঠাতে চান, এই তিনটা নাট খুলবেন, জালিটা বের করে ফেলবেন, তারপর ওই প্যাক কাদাটা উঠায় ফেলতে পারবেন।
আচ্ছা,
জি, এক গোড়ার মধ্যে থাকতেছে দুই ইঞ্চি ডেলিভারি।
প্যাক্কাদাটা উঠতে পারবে আর কি। দুই ইঞ্চি ডেলিভারি এক গোড়ার ভিতরে।
এটা হলো কাস্টিং বডি বলি, ভিতরে তামা হবে, পেড্রো ব্র্যান্ড হবে।
আচ্ছা, পেড্রো ব্র্যান্ডের।
এটার সাথেও পঁচিশ ফিট তার পাচ্ছেন, অটো ফ্লোর সুইচ পাচ্ছেন এবং অয়েল সিস্টেম পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, অয়েল সিস্টেম, একেবারে মাল কিন্তু গরম হবে না, ঠিক আছে,
জি জি, মালটা আপনার কাস্টিং বডি হলো, মালটা কিন্তু হেভি।
হেভি।
এই যে দেখেন আপনার তারের যে ক্লামগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
হুম হুম আচ্ছা,
কারণ কি, এই পিতলের না দিলে আপনার এটা লিক হওয়ার সম্ভাবনা থাকে অনেক টাইমে, তার ধরে টান দিলে লিক হয়ে যায়।
হুম হুম হুম
এর জন্য আমরা এটা পিতলের নিপেল দিয়ে দিছি এখানে।
লিক হয়ে যাবে, নিপেল দিয়ে দিচ্ছেন যাতে সহজে যাতে লিক না হয়, লিক না হয়।
জি জি, সহজে যাতে লিক না হয়।
তো এইটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটা এক গোড়ার দাম পড়তেছে হলো অনলি ছয় হাজার টাকা, আর দেড় গোড়ার দাম পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর কাস্টিং বোর্ডে আরও আছে, আমাদের অনেক মাল আছে, মালের কোনো শেষ নাই, কিন্তু আমাদের জায়গার জন্য আর কি, স্পেসের জন্য।
বাহ, খুব চমৎকার। তো জাস্ট আমরা হ্যাঁ ডিসপ্লেতে আমরা অল্প মাল দেখাচ্ছি, প্রত্যেকটা মালেরই কিন্তু ভেরিয়েন্ট আছে।
জি জি জি, এই যে দেখেন, এরপর আরেকটা আছে বড় মাল।
আচ্ছা,
যারা বড় ইন্ডাস্ট্রিয়াল বা বড় পুকুর বা মাছের ব্যবসা করেন বা ঘেরে আপনারা ব্যবহার করবেন, চার ইঞ্চি ডেলিভারি ভাই, হিউজ জায়গা দেখেন, চার ইঞ্চি ডেলিভারি, হান্ড্রেড পার্সেন্ট তামা হবে এবং তিন গোড়া চার গোড়া এর মধ্যে আপনারা চার ইঞ্চি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, হুম ও ভাই দেখেন, এই যে চার ইঞ্চি ডেলিভারি। হুম
এটাও জালি সিস্টেম দেখেন, এটা জালি সিস্টেম না, এটা খোলা যাবে না, এটা ডাইরেক্ট ফিক্সড করা, কারণ এটা বড় মাল ভাইয়া।
এটাও জালি সিস্টেম, এটাও চাইলে এটা কি জালি খোলা যাবে ভাই? না, এটা খোলা যাবে, বড় মাল তো এটা।
এটা যদি আপনার ওই টিনের জালিটা দেওয়া হয় বাঁকা হয়ে যাবে, লোডটা নিতে পারবে না।
হ্যাঁ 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 আচ্ছা, লোড নিতে পারবে না।
জি, এটা আপনার ভাই পার মিনিটে আপনারা এটা আঠারোশো লিটার পানি পাবে, পার মিনিটে আঠারোশো লিটার পানি পাবেন, যদি না পান মাল রিটার্ন।
হুম, পার মিনিটে। বাহ, খুব চমৎকার হৃদয় ভাই।
এবং হান্ড্রেড পার্সেন্ট তামা হবে এবং পেড্রো ব্র্যান্ড হবে।
হুম, পেড্রো ব্র্যান্ডের। হৃদয় ভাই, এইটার প্রাইস কত পড়বে?
জি, এটা তিন গোড়া চার ইঞ্চির দাম পড়বে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা তিন গোড়া চার ইঞ্চি।
নয় হাজার পাঁচশো টাকা।
চার গোড়া চার ইঞ্চির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা কোনটা
এরপর আসি এসএস বডি ভাই, এই যে এগুলো গেল কাস্টিং বডি আমাদের, জি কাস্টিং বডি গেল।
কাস্টিং বডি গেল, এখন আমরা দেখাবো এসএস বডি।
এখন দেখাবো হলো এসএস বডি।
এসএস বডি দর্শক বন্ধুরা, এখন এই দেখেন এটা এসএস বডি, এটা মনে হয় ইয়ামাহা না?
এই যে এসএস বডিটা আমি নিয়ে আসলাম সামনে, এই যে দেখেন আপনার এসএস বডি। জি এসএস বডি হবে, এই যে পঁচিশ ফিট তার থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি হচ্ছে, প্লাস কাটার,
হ্যাঁ, আচ্ছা, ও এটা কাটার আবার না
ডাবল কাটার, ভিতরে বন পাখা আছে, উপরে কাটার আছে, না কোনো অপশনই নেই, এসএস ভাই হান্ড্রেড পার্সেন্ট এসএস, ঠিক আছে।
বা, এটা তো জং ধরার কোনো সম্ভাবনা নাই। এসএস, আচ্ছা,
এটা হচ্ছে আমার ইয়ামা ব্র্যান্ডের, জি ইয়ামা ব্র্যান্ডের হচ্ছে।
ইয়ামাহা ব্র্যান্ডের, জি।
এটা দিয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি, ময়লা আবর্জনা, সোয়ারেসের যে ড্রেন পরিষ্কার করতে পারবেন, এভরিথিং, মানে আপনাদের যা যা ময়লা আবর্জনা আছে, অনেকে গরুর খামারে নিয়ে আপনার গোবর নল মুখ যা আছে এভরিথিং সব এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, সব কিছু,
কিন্তু এটা দিয়ে যদি আপনারা পুকুর সেচ করেন পানির স্পিডটা কম পাবেন, কারণ এটা দুইটা পাখা, এটা বুঝতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইটা পাকা, এটা বুঝতে হবে আর কি, বুঝতে হবে, জি ঠিক আছে,
জি এটা আগে জিনিসটা বুঝতে হবে। জি জি, তো আপনারা কি কাজে ব্যবহার করবেন এটা আমাকে বললে আমি সাজেস্ট করবো যে ভাই এটা বা এইটা আপনারা নিতে পারেন, তারপর নেওয়া না না দেওয়া এটা আপনাদের দায়িত্ব।
আপনি সাজেস্ট করতে পারবেন। রাইট রাইট, আপনাদের ব্যাপার। দর্শক বন্ধুরা, আপনারা আসলে কি কাজে ব্যবহার করবেন এটা হৃদয় ভাইয়ের সাথে শেয়ার করলে উনি কিন্তু সুন্দর একটা পরামর্শ আপনাদেরকে দিয়ে দেবে আর কি।
জি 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 জি।
ঠিক আছে হৃদয় ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
তো এটা এক গোড়া দুই ইঞ্চির দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা, দুই গোড়া দেড় গোড়া দুই ইঞ্চির দাম পড়বে দশ হাজার টাকা, দুই গোড়া দুই ইঞ্চির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা হলো কাটার ব্লেড গেল।
কাটার ব্লেড দিয়ে।
জি, এরপর আসি হলো আপনার তিন ইঞ্চি ডেলিভারি।
তারপরে যেটা তিন ইঞ্চি ডেলিভারি।
এই যে দেখেন,
দর্শক বন্ধুরা, যারা আরও প্রচুর পানির প্রয়োজন, এ
জি এই যে দেখেন তিন ইঞ্চি ডেলিভারি হবে, এস এস বডি হবে, প্লাস কাটার ভাইয়া,
এস এস বোর্ড, এইটা হলো কাটার মাল। এই দেখেন নিচে কিন্তু যা কিছু পড়বে সব কেটে কুটে বের করে ফেলবে।
এটাও কাটার। জি, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, যদি ময়লা পরিষ্কার করতে চান, প্যাক কাদা গোবর যা আছে এভরিথিং, তাহলে কাটার নিতে হবে, কাটার ছাড়া কোনোভাবেই উঠবে না।
জি, কাটার নিচে। আচ্ছা আচ্ছা,
আপনাদের আমি যতই বলি যে ভাই এই যে সিঙ্গেল কাটার এটাই উঠবে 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 না, কাটারের সিস্টেমই আলাদা।
হুম, উঠবে না,
দেখেন এই কাটার জিনিসটাই দেখতে অন্যরকম, আর যেটা ভিতরে পাখা থাকে ওইটাকে বলে হলো বন পাখা, ওইটা দিয়ে কখনো ময়লা পরিষ্কার করতে পারবেন না।
এটার সিস্টেমটাই ভিন্ন আর কি। জি জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তো এটার মধ্যে আপনার দুই গোড়া তিন ইঞ্চি আছে, তিন গোড়া তিন ইঞ্চি আছে।
হুম, আচ্ছা,
দুই গোড়া তিন ইঞ্চির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, তিন গোড়া তিন ইঞ্চির দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। প্রতিটা মালের সাথে পাচ্ছেন চার বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটা মালের সাথে, প্রতিটা মালের সাথে আমার।
হুম, আচ্ছা, প্রত্যেকটা মালের সাথে দর্শক বন্ধুরা কিন্তু চার বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাবেন।
আর যদি কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারেন, মাল রিটার্ন প্লাস দশ লাখ টাকা জরিমানা।
আল্লাহ, এরপর তো কোনো কথাই থাকে না ভাই।
এই এই আর একটা মডেল, এটা হলো বন পাখা ভাই। এই যে আমি একটু আগে একটা কথা বললাম বন পাখা, এটা কিন্তু কোনোভাবে আমি যদি হাজার বারও আপনারে বলি এটা হান্ড্রেড পার্সেন্ট মানে কাটার, কোনোভাবেই কাটার হবে না।
এটা হ্যাঁ, বনপাকা, বনপাকা, হ্যাঁ, কাটার, কাটার না, এইটা হলো বনপাকা।
এটা এটা হলো বন পাখা বলি আমরা, জি এটা এটারে বন পাখা বলি।
দেখেন, এই দেখেন, এটা হলো বনপাকা। জি,
এটা দিয়ে আপনারা পানি সেচ করতে পারবেন অনেক দ্রুত সময়, কারণ এটা বন পাখা, এটা কোনো কাটারের কাজ নাই, এটা দিয়ে শুধু পানি, শুধু পানির জন্য।
আচ্ছা, এটা হলো পানি দ্রুত, পানি দ্রুত সেচতে পারবে।
এটার সাথে পাচ্ছেন অটো সুইচ, পঁচিশ ফিট তার এবং অয়েল তো দেওয়া আছে, আপনারা ছয় মাসে দিতে হবে না, ঠিক আছে।
অটো সুইচ, পঁচিশ ফিট তার, অয়েল তো থাকবে, অয়েল। আচ্ছা
এটা হলো আপনার দুই গোড়া তিন ইঞ্চির দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা, তিন গোড়া তিন ইঞ্চির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, কাটারের থেকে এক হাজার টাকা কম।
আচ্ছা, ওকে।
এরপর আসি ভাই চার ইঞ্চি ডেলিভারি।
তারপরে
দেখেন ভাই চার ইঞ্চি, অনেকে অনেকে নৌকা পায়া নামে চিনে ভাইয়া এটা।
চার ইঞ্চি ডেলিভারি, এটাও কিন্তু ও আচ্ছা, এটা নৌকার মতো না, পায়া কিন্তু নৌকার মতো, এই জন্য নাম দিছে নৌকা পায়া আর কি, ঠিক আছে।
জি জি, নৌকা পায়া নামে চিনে অনেকে, পায়াটা খুলে ব্যবহার করে অনেকে। জি, এটা কিন্তু কাটারের কাজ হবে না, এটা শুধু সেচের জন্য।
আচ্ছা,
জি, এই যে দেখেন ডেলিভারিটা আপনার কত বড়।
শুধু সেচের জন্য আর কি। দর্শক বন্ধুরা, এটা শুধু সেচের জন্য, যারা শুধু পানি সেচবেন তাদের জন্য কিন্তু এটা পেড্রো ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি, পেড্রো ব্র্যান্ডের হবে, হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, hundred percent S S body হবে।
এটা পেড্রো, জি, এসএস বডি হবে।
যদি আপনারা নেওয়ার পর কখনো দেখেন যে আপনার লাইন দিছেন, মানে নেওয়ার সাথে সাথে বডি আর্থিং করতেছে, মাল সাথে সাথে রিটার্ন, কিন্তু চালানোর পর না ভাইয়া, তখন আপনার সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন।
হুম হুম জি, আচ্ছা, বাহ, সার্ভিস ওয়ারেন্টিটা পাবে।
আপনারা নেওয়ার সাথে সাথে চেক করবেন।
আচ্ছা, হুম হুম
ধরেন কুরিয়ারে নিলেন, কুরিয়ারে যখন আপনারা কুরিয়ারে আপনার কার্টন খুলবেন চেক করার জন্য, সাথে সাথে প্লাকে লাইন দিবেন, দেখবেন যে বডি কোনো আর্থিং করে কিনা, সাথে সাথে চেঞ্জ করে দিব।
হুম, আচ্ছা, আর্থিং করে কিনা, আচ্ছা, ওইটার চেঞ্জ হবে না আর কি।
কিন্তু পানিতে নামানোর পর আর চেঞ্জ হবে না। জি, তো এটা তিন গোড়া চার ইঞ্চির দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, চার গোড়া চার ইঞ্চির দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, ওকে ওকে, ঠিক আছে ভাই। তারপরে আমরা পরবর্তী
এরপর আসি হলো আপনার চাকা পায়া, গোল পায়া আর কি।
চাকা পায়া।
এই যে এটা বন পাখা দেখেন, বন পাখা, আর এটার বডিটা দেখেন ভাই কত বড়।
দর্শক বন্ধুরা, এই এটা হলো বন পাখা, এই যে আমরা যেটা আগে দেখাইলাম, এটা বডি কিন্তু অনেক বড় বডি।
জি, আর এটার বডিটা দেখেন কতটুকু।
হ্যাঁ, এইটার বডি কিন্তু ছোট বডি, তা না,
তাই বলে যে এটা খারাপ তা না, এটার মধ্যে কয়েলটা একটু বেশি আছে, এটার মধ্যে একটু কয়েলটা কম আছে, এই এই পার্থক্য আর কিছু না।
কয়েলটা কম আছে। ওকে,
তো এটার মধ্যে আপনার তিন গোড়া চার ইঞ্চি আছে, চার গোড়া চার ইঞ্চি আছে, পাঁচ গোড়া চার ইঞ্চি আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বডিটা বড় হবে
বডিটা কিন্তু বড় হবে। তো এটা আপনি পার মিনিটে বাইশশো লিটার পানি পাবেন পার মিনিটে।
পার মিনিটে।
এটা চার ইঞ্চি ডেলিভারি হবে।
ভাই এইগুলা একটা নাকি সাত আট ঘন্টা চালাতে পারবে?
এটা আপনার অয়েল তো আপনার একসাথে দশ ঘন্টাও চালাতে পারবেন, কিন্তু না চালানোই ভালো।
হ্যাঁ,
আপনারা পাঁচ ঘন্টা চালাবেন, আধা ঘন্টা রেস্ট দিবেন, আবার পাঁচ ঘন্টা চালাবেন, তাহলে অয়েল ফিল মালগুলো ভালো থাকবে আপনাদের।
একটু আধা ঘন্টা রেস্ট দিয়ে তারপর আবার চালাবে, ভালো থাকবে আর কি।
জি
জি দর্শক বন্ধুরা, আপনার চালানোর মধ্যে কিন্তু অনেক ক্যাপাসিটি আছে, এগুলো কিন্তু বুঝে নেবেন আর কি আপনারা।
জি, তো এটা পেড্রো ব্র্যান্ডের হবে।
হুম,
এটা তিন গোড়া চার ইঞ্চির দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, চার গোড়া চার ইঞ্চির দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এটার থেকে এক হাজার টাকা বেশি হওয়ার কারণ এটার কয়েলটা বেশি, লংজিভিটি বেশি পাবে, ঠিক আছে।
কয়েল বেশি, ওকে।
এই এটা আমার প্রতিটা মালের সাথে চার বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটারও তো চার বছরের সার্ভিস ওয়ারেন্টি না? আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু চার বছর, হ্যাঁ
এই যে হাফ গোড়া থেকে শুরু করে সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত আপনার সব পাবেন চার বছরের ওয়ারেন্টি।
চার বছরে কিন্তু ওয়ারেন্টি পাবেন।
জি, এরপর আসি ভাই বড় মাল কাটার।
আচ্ছা আচ্ছা, এই যে একটা বড় মাল, এই দেখেন বড় মাল, এইটা হলো কাটার, এই দেখেন কাটার, হ্যাঁ এই হলো কাটার,
এই যে ভাই দেখেন বড় মাল কাটার, কাটার দেখছেন, এই হলো কাটার। এই এই মালটা বেশিরভাগ ব্যবহার করে মানুষ ড্রেন পরিষ্কারের জন্য, সেফটি ট্যাঙ্কির জন্য, প্লাস আপনার বেশিরভাগ যায় এটা হলো ফার্মে ভাইয়া, ফার্মে জি, গরুর ফার্মে যায়, মুরগির ফার্মে যায়, ওইখানে ওই যে আপনার পাখা থাকে, তারপর গোবর নলকূপ, যে ময়লা আবর্জনাগুলো থাকে ওইগুলো একদম সব কেটে উঠে যাবে।
হ্যাঁ সেফটি ট্যাঙ্কির জন্য, মুরগির ফার্মে, মুরগির ফার্মে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবর টোবর থাকে, ওগুলা কেটে করে সব বের করে সব পরিষ্কার করে ফেলে আর কি।
জি, এটা আপনার এই যে আপনার অটো ফ্লোর সুইচ আছে, পঁচিশ ফিট তার প্রতিটার সাথেই পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, বডিটা হবে ফুল এসএস, ফুল এসএস হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে?
এটা আপনার তিন গোড়া চার ইঞ্চি দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, চার গোড়া চার ইঞ্চির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম জি, আচ্ছা,
তো আজকে আমি এই যে মালগুলো দেখাইয়া দিলাম, তো আপনাদের যাদের লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম
আমাদের প্রাইসটা সবসময় আপ ডাউন করে, তো আপনারা যোগাযোগ করবেন কখন আমরা।
জি, যোগাযোগ করবেন।
জি
দর্শক বন্ধুরা, এই প্রত্যেকটা মালে যেহেতু চায়না থেকে ওনারা ইম্পোর্ট করে নিয়ে আসে, প্রত্যেকটা মালে কিন্তু দাম কমে বাড়ে, ঠিক আছে?
জি জি
যখন যে প্রাইসটা থাকবে, ভাই তো একটা প্রাইস এখন বলেই দিল, তখন যখন যে প্রাইসটা থাকে সেটা আপনারা কিন্তু জানতে পারবেন আর কি।
জি।